এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম অংশে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যেটি পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত এনে দিতে পারে এবং সহায়ক হতে পারে বর্ষার অগ্রগতির ক্ষেত্রে। বর্ষা যেখানে থেমে আছে অগ্রগতির ক্ষেত্রে, সেখানে কিছুটা গতি তুলে দিতে পারে এবং যেটাই হয়তো বৃষ্টিপাত বাড়িয়ে দিতে পারে। দক্ষিণবঙ্গের যে খাঁখা করছে বিভিন্ন এলাকা, বৃষ্টিপাত হচ্ছে না, ফাঁকা মাঠ যেন কোথাও কিছু নেই, বৃষ্টি হব হব করেও কোথাও যেন হচ্ছে না, মেঘ সেভাবে উঠছে না, প্রচণ্ড গরম, অস্বস্তিকর ব্যাপার, মনে হবে যেন গরমকাল আবার চলে এসেছে। সেই অবস্থায় কিন্তু এই পরিস্থিতি বদল হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে উনত্রিশ এবং তিরিশে জুন, যেটা আমাদের বলেছিলাম। তো আবহাওয়া দপ্তর প্রথমে বলেছিল উনত্রিশ তারিখ, তারপর আমরা বলেছিলাম যে তিরিশ তারিখের আশেপাশে বা উনত্রিশ তিরিশ। তো আবহাওয়া দপ্তর আবার বদল করেছে, আস্তে আস্তে বদল হচ্ছে, কিন্তু যতই বদল করুক আমরা কিন্তু বদলই দেখে যাচ্ছি, বর্ষা ঢুকছে আসছে করছে, কিন্তু বৃষ্টিপাত সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। দক্ষিণবঙ্গে যেন একটা ভাঁটা চলছে বৃষ্টিপাতের ক্ষেত্রে। জুন মাসে বর্ষা প্রবেশ করলেও শুরু ভালো হবে না বলেছিলাম, কিন্তু যেভাবে দেখা যাচ্ছে তাতে কিন্তু অনেকটাই কম রয়েছে। তবে পরিস্থিতি একটু বদল হওয়ার দিকেই রয়েছে। তো দক্ষিণ পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং আমাদের উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে। এর ফলে সমুদ্র কিছুটা সামান্য একটু ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির মধ্যে থাকতে পারে, এটা আমাদের জানিয়ে রাখলাম। এবারে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এগুলির প্রভাবে বৃষ্টিপাত কীভাবে কী হবে সেগুলি দেখাবো। ইতিমধ্যে বেশিরভাগ আকাশে কিন্তু দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানে কোনো মেঘের সেভাবে দেখা মিলছে না। একটুখানি পূর্ব দিকের জায়গাগুলোতে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। বাংলাদেশ এবং সংলগ্ন কিছু এলাকাতে মেঘলা মেঘলা আকাশ এবং আমাদের বিহার এবং উত্তরপ্রদেশের দিকে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বাকি অংশে মোটামুটি রোদ দিনের বেলার দিকে এবং অন্য সময়ে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। এইখানে কিছু কিছু অংশে মেঘ অল্প অল্প করে সৃষ্টি হতে পারে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত যেটা রয়েছে সেটাই আস্তে আস্তে এবারে বৃদ্ধির দিকে যাবে। অর্থাৎ রোদ গরমের মধ্যেই কিছুটা মেঘলা আকাশ হয়ে আস্তে আস্তে স্বস্তি ফিরবে এবং তাপমাত্রাও কিছুটা আগের থেকে কম অনুভব হবে। যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে রয়েছে, ফলে ভ্যাপসা গরমটা অনেকটা বেশি অনুভূত হচ্ছে এবং গরমটা মনে হচ্ছে যেন বেশি। বৃষ্টির খবর শুনতেও যেন আপনাদের ভালো লাগবে না, শুনছি বৃষ্টিপাত আসবে আসবে, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে সেরকমভাবে কিছু হচ্ছে না, অর্থাৎ আশা পূরণ হচ্ছে না, এটা বলতে পারেন। শুধুমাত্র দক্ষিণবঙ্গেই এই ব্যাপারটা বেশ সবথেকে বেশি রয়েছে এবং মালদা, দিনাজপুরের আশেপাশে এই ব্যাপারটা রয়েছে, রাজশাহীর দিকেও তাই রয়েছে। এবারে আস্তে আস্তে বদল একটু হতে পারে বলে আশা দেখা যাচ্ছে। দেখা যাক সেই আশায় কতটা কি বৃষ্টিপাতের খবর দেখা যাচ্ছে। আমরা প্রথমে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে জানাচ্ছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কথা বলেছে, যেটা যদিও সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশের মধ্যে আরেকটু কমে যাবে, কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে উত্তরবঙ্গ এবং সিকিম, এছাড়া উত্তর পূর্ব ভারতেও রয়েছে। তো সেখানে ভেরি হেভি রেনফল বা ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গা করে থাকবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলার মধ্যেই হতে পারে এগুলি কোথাও কোথাও সম্ভাবনা। বাকি অংশ মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, মেঘলা আকাশ, মাঝে মাঝে ফাঁকা, এরকম করে বিক্ষিপ্তভাবে আগামী কয়েকদিনে থাকতে পারে, এরকমই বলছে আবহাওয়া দপ্তর। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর কিছুটা আপডেট আবারও বদল করেছে, যে ছাব্বিশ তারিখ অর্থাৎ বুধবার থেকে এখানে একদম তিরিশ তারিখ পর্যন্ত, মানে পুরো মাসটার ব্যাপারটা আর কি, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ এবং তিরিশ তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং দু একটি জায়গাতে হয়তো ভারী বৃষ্টিপাতও দেখা মিলতে পারে, যা অর্থাৎ বৃষ্টিপাত বাড়তে পারে। তার জন্য দেখুন এখানে ভেরি হেভি মানে হেভি রেনফল উল্লেখ করেছে, অর্থাৎ দু এক জায়গাতে কোথাও কোথাও হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোন দিকটাতে হবে সেটা আমরা উইন্ডিতে একবার চেক করে দেখব কোন দিকটা দেখাচ্ছে। আর সাতাশ তারিখে ওয়ার্নিং দেয়নি, তবে আমাদের বলে রাখি যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, সাতাশ তারিখ থেকেই সম্ভাবনা বাড়বে, ফলে সাতাশ তারিখে বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখা যাবে। ছাব্বিশ তারিখে এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কতটা হবে সেটা দেখার বিষয় আছে। চলুন এবারে আমাদের উইন্ডি থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওই যেটা প্রথমে দেখাচ্ছিলাম, বেশ কিছু অংশে মেঘ সৃষ্টি হচ্ছে আর বেশ কিছু অংশে পরিষ্কার পরিষ্কার হচ্ছে রয়েছে। এই পরিষ্কার আকাশের মধ্যে এবারে দেখি মেঘের সৃষ্টি কীভাবে হতে পারে। প্রথমে একটু মেঘমালা মোডে যাই। মেঘমালা মোডে আমরা দেখি মেঘ বুধবার থেকে কীরকম অবস্থা রয়েছে। তো খুব বেশি মেঘ কিন্তু এখানে দক্ষিণবঙ্গে নেই, দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে মেঘ সৃষ্টি হতে পারে দুপুরের পরে বা বিকেলের আশপাশ থেকে, কিন্তু খুব বেশি নেই। বাংলাদেশে কিছুটা একটু অল্প স্বল্প হতে পারে এবং উত্তর এখানে উড়িষ্যার কাছে এগুলোতে কিছু কিছু অংশে হতে পারে। তাই মেঘের বড় কিন্তু ব্যাপার এখানে লক্ষ্য করা যাচ্ছে না। বৃহস্পতিবারে আমরা দেখি রাতের বেলা থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা থাকবে, মেঘলা আকাশ এগুলোতে হবে। এর পাশাপাশি বৃহস্পতিবার দেখে নিচ্ছি এখানে কিন্তু দেখুন হাওয়াগুলো এদিকে জলীয় বাষ্পযুক্ত হাওয়া দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে উপ উড়িষ্যার পাশাপাশি এখানে এইগুলোতে কিন্তু হাওয়া থাকবে, মেঘলা আকাশ হতে পারে। ব্রহ্মপুর থেকে শুরু করে কামাখ্যানগর হয়ে বালাসোর হয়ে দেখা যাচ্ছে যে আমাদের খড়গপুর, মেদিনীপুর, মানে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং তার পাশাপাশি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে কিছুটা নদিয়া এবং বর্ধমানের আশেপাশে মেঘলা আকাশ সম্ভাবনা। এর পাশাপাশি মেহেরপুর থেকে শুরু করে খুলনা, বরিশাল দিকেও এবং ঢাকার দিকেও হতে পারে এবং উত্তর পূর্ব ভারতেও থাকতে পারে মেঘলা আকাশ। বাকি অংশে আংশিক পাতলা মেঘলা আকাশ থাকবে, পরের দিকে কিছু অংশে ছড়াতে পারে, অর্থাৎ পশ্চিমের দিকে জেলাগুলিতেও হতে পারে, অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এদিকেও বাঁকুড়ার দিকেও মেঘলা আকাশ হতে পারে। উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত থাকবে। আবার আঠাশ তারিখে যখন যাব আবার কিছুটা মেঘলা আকাশ হতে পারে। দেখা যাচ্ছে যে মেঘলা আকাশ হওয়ার চান্স কিন্তু রয়েছে, অর্থাৎ আংশিক মেঘলা ভাব থাকবে, মাঝে মাঝে মেঘলা আকাশ হবে এবং মেঘ কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং মেঘলা আকাশ থাকতে পারে। এক তারিখ, দু তারিখ পরের দিকে বাড়তে পারে মনে হচ্ছে, বৃষ্টিপাত কিন্তু রয়েছে, মেঘলা আকাশ হতে পারে।
অর্থাৎ বৃষ্টিপাত অর্থাৎ পশ্চিম মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতে এবং মধ্য ভারতের দিকে কিন্তু মেঘলা আকাশ বাড়ছে, অর্থাৎ পুরো এলাকাতে একটা বর্ষার পরিবেশ আস্তে আস্তে এবারে কিন্তু পরিবর্তন হচ্ছে। যেগুলো প্রচণ্ড গরম তাপপ্রবাহ যেগুলো চলছে উত্তর পশ্চিম ভারত থেকে, সেগুলো কিন্তু এবারে কমের দিকেই থাকবে বলে সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তা আমরা যেটা দেখছিলাম ঘূর্ণাবর্ত টাইপের প্রথম দিকে ওই নিম্নচাপ ক্ষেত্রের মতো সাতাশ তারিখ দিক থেকে, সেটা দেখুন কীভাবে কী হচ্ছে। এইভাবে আস্তে আস্তে আঠাশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে একটা আমরা এখানে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছি উড়িষ্যার উত্তর ভাগে, যার জন্য কিছুটা বায়ু প্রবাহ ঘুরতে পারে, যেগুলো ওদিকে যাচ্ছিলো সেগুলো এখানে ঘুরতে পারে, যেটাই কিন্তু এখানে বৃষ্টিপাত বাড়াতে সহায়ক হতে পারে। তাই এগুলো তো এইভাবেই থাকছে, দেখিয়ে দিলাম। এবারে বৃষ্টিপাতগুলো দেখাচ্ছে দেখুন। তো বৃষ্টিপাতটা দেখে নিচ্ছি। বৃষ্টিপাত যেটা ছিল সাতাশ তারিখ থেকে দেখা যাচ্ছে যে আমরা দেখলাম উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত ঢুকতে পারে। মেঘলা আকাশ যেগুলো দেখা যাচ্ছে যে এরকম করে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ হাওড়া এবং তার পাশাপাশি কিছুটা হুগলির দিকে, এবং এগুলো কিছুটা চাকুলিয়া আর বাঁকুড়া কাছাকাছিও যেতে পারে। বর্ধমানের কিছু কিছু এলাকা, নদিয়ার দিকেও দেখা যাচ্ছে হতে পারে। তো এই যে এলাকাটা রয়েছে এখানে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব হতে পারে, যদিও এগুলোতে একটু কম রয়েছে চট্টগ্রাম বা ত্রিপুরার দিকে। দেখুন বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে এখানে ছড়াতে পারে, পুরুলিয়া হোক, পশ্চিম বর্ধমান হোক, একটু কম আবার হতে পারে, কিন্তু মূলত এই দিক দিয়েই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এগুলো মেঘ যখন হবে তখন কিন্তু এদিকে যেতে পারে। ফলে এইভাবেই বৃষ্টিপাত সাতাশ তারিখ কিছুটা বিক্ষিপ্তভাবে হতে পারে, অর্থাৎ কিছু অংশে বৃষ্টিপাত দেখা যেতে পারে আগের থেকে, যেগুলো বর্তমানে কিছুই হচ্ছে না সেখানে কিছুটা পরিবর্তন হতে পারে। আঠাশ তারিখেও বৃষ্টিপাত কিছু অংশে হতে পারে। তো কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, চন্দননগর, হাওড়া, পান্ডুয়া এদিকেও কিন্তু উলুবেড়িয়া, আমতা, বজবজ, খড়গপুর, মেদিনীপুর, বেলদা, বালিচক এদিকেও কিছু বৃষ্টিপাত দেখা যেতে পারে। এর পাশাপাশি আসানসোল, পশ্চিম বর্ধমান বা ওইগুলোতে কী হবে, বীরভূম বা পুরুলিয়ার দিকগুলোতে আঠাশ তারিখের দিকে একটু মেঘলা আকাশ হতে পারে, কিন্তু খুব বেশি এলাকাতে নাও হতে পারে। শনিবার থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। এইটা হলে কিন্তু যদি কোনো কারণে সাতাশ আঠাশ আটকে যায় তাহলে কিন্তু উনত্রিশ এবং তিরিশ তারিখের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে, যেটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলির পাশাপাশি উত্তর পশ্চিমে যেগুলো রয়েছে যেগুলো অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও এই অংশে বৃষ্টিপাত ঢুকে যেতে পারে এবং কিছুটা হালকা বিক্ষিপ্ত করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকেও হতে পারে। তবে দেখা যাচ্ছে যে চান্স কিন্তু ভালো রয়েছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পাশাপাশি বাঁকুড়া, হুগলি, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনার দিকেও সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ধরেও বৃষ্টিপাত হতে পারে, চান্স কিন্তু রয়েছে। এবং ওই একই সময়কালের মধ্যে বাংলাদেশেরও কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, তার সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে, বিহারের দিকেও বৃষ্টিপাত হতে পারে। উনত্রিশ তারিখের পর তিরিশ তারিখে উত্তর ভাগে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তিরিশ তারিখের দিকে বৃষ্টিপাত কী সম্ভাবনা, দুপুরের পরবর্তী সময় থেকে সন্ধ্যেবেলার মধ্যে বা রাতের মধ্যে কিছু অংশে হালকা একটু কমা বাড়া করতে পারে।
যেটা আবারও বলে রাখছি, একদিন বৃষ্টিপাত হলে তার পরের দিনে কোথাও কম হতে পারে, আবার কোনো অংশে একটু বেড়ে যেতে পারে, অর্থাৎ এদিক ওদিক করে হতে পারে। এবং এই সময়কালে বাংলাদেশের ত্রিপুরা, এখানে ত্রিপুরা রয়েছে, বাংলাদেশ, খুলনা, বরিশাল, এগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকেও বৃষ্টিপাত থাকবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও বৃষ্টিপাত থাকতে পারে, নদিয়ার দিকেও, বর্ধমানের দিকেও হতে পারে। সুতরাং উনত্রিশ তিরিশ তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে এবং তিরিশ তারিখ রাত থেকে এক তারিখের মধ্যেও দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে এবং কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে, যেটা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, হুগলি এবং কিছুটা চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং মেদিনীপুরের দিকেও হতে পারে এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকেও কিছু অংশে বৃষ্টিপাতের পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এবং উত্তর খুলনা এদিকেও বৃষ্টিপাত হতে পারে, কিছুটা হালকা বিক্ষিপ্ত হতে পারে চট্টগ্রাম বা ত্রিপুরার এখানে বরিশালের দিকে। বিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর এদিকেও বৃষ্টিপাত হতে পারে। এক তারিখের দিকে আমরা এটা দেখতে পাচ্ছি। এক তারিখের পর দু তারিখের দিকে যখন যাব, দু তারিখে উত্তর ভাগে বৃষ্টিপাত বেশি দেখা যাচ্ছে, উত্তর পশ্চিম ভারতে অনেকটা বেশি রয়েছে। দক্ষিণ ভারতেও কিছুটা একবার দুবার বিকেলের আশেপাশে হয়তো রোদও বেরোবে, কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। কিছু কিছু এলাকাতে হালকা মাঝারি করে বৃষ্টিপাত এক দু পশলা হতে পারে, এগুলো রাত পর্যন্ত সময়ের মধ্যে থাকছে। তিন তারিখের দিকে যদি যাই, তিন তারিখেও বৃষ্টিপাতের পরিবেশ কিছুটা রয়েছে, একটু কম কম দেখাচ্ছে আগের থেকে, অর্থাৎ দু তারিখ পর্যন্ত সম্ভাবনা বেশি রয়েছে। তবে দুই এই সময়কালের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, তিন হোক চার হোক, দেখুন বৃষ্টিপাত কিন্তু একটা পরিবেশ দেখা যাচ্ছে যে কিছু অংশে হবে, তো সবসময় হবে না, কিছু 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 অংশে হতে থাকবে। আপাতত এই পাওয়া যাচ্ছে। বৃষ্টির পরিমাণটা একবার দেখে নেবো চেক করে। হ্যাঁ, বৃষ্টির পরিমাণে দেখুন দেখতেই বুঝতে পারছেন যে গোলাপি গোলাপি কালার আসছে, মানে মোটামুটি একশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত দেখা যেতে পারে, একশো দেড়শো একশো আশি পর্যন্ত দেখা যাচ্ছে বিভিন্ন অংশে। উত্তরবঙ্গ ভালোই এখনও রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে কিছুটা আগের থেকে অনেক পরিবর্তন, পাঁচ দিনের মধ্যে মোটামুটি এরকম রয়েছে, পরবর্তী পাঁচ দিনে একটু ওরকম রয়েছে, এই আপাতত রয়েছে। সুতরাং তিন দিন পর থেকে কিছুটা পরিবর্তন দেখা যেতে পারে, এই আপাতত মোটামুটি রয়েছে, কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে একটু বাড়ার দিকে থাকবে, এই আপাতত রয়েছে। ধন্যবাদ।